ইউরোপে বর্তমানে ছায়াযুদ্ধের নতুন ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। রাশিয়া বিভিন্ন ধরনের ড্রোন ব্যবহার করছে ইউক্রেনের ওপর। বাল্টিক সাগরে যুদ্ধবিমান পরীক্ষা করছে, বিমানবন্দরে অজানা ড্রোন দেখা গেছে এবং খাদ্য সরবরাহের মধ্যে বিস্ফোরক রাখতে চেষ্টার তথ্য এসেছে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল সামরিক আঘাত নয়, রাশিয়া পশ্চিমাদের মনোবল এবং নিরাপত্তা ব্যবস্থাকে পরীক্ষা করছে। প্রথমে মনে হতে পারে রাশিয়ার উদ্দেশ্য ইউরোপকে ইউক্রেনকে আরও সহায়তা দেওয়া থেকে বিরত রাখা, কিন্তু ইউরোপ সরাসরি রাশিয়ার আকাশে হামলা করছে না, আর রাশিয়ার বিরুদ্ধে আকাশসীমা লঙ্ঘনের অভ্যাসও তৈরি হয়নি। বিপরীতভাবে রাশিয়ার এই পদক্ষেপ ইউরোপকে আরও সমন্বিতভাবে প্রতিক্রিয়া দেখাতে উদ্বুদ্ধ করছে। কিছু বিশ্লেষক মনে করেন, রাশিয়ার লক্ষ্য ইউরোপকে তাদের বিমান প্রতিরক্ষা নিজের কাছে রাখার জন্য প্ররোচিত করা, কিন্তু ইউরোপ সেই কৌশলে পড়ে না, বরং তারা নতুন বিমান প্রতিরক্ষা প্রযুক্তিতে বিনিয়োগ করছে যাতে ইউক্রেন সহ সবাই উপকৃত হয়। পোল্যান্ডের মতো দেশগুলো, যা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে, ইউক্রেনে নো ফ্লাই জোন স্থাপনার কথাও ভাবছে। একটি গুরুত্বপূর্ণ দিক হল, ইউক্রেনের প্রতিরক্ষা কোম্পানিগুলো যে শিল্ড তৈরি করেছে, ইউরোপ তা কিনছে, ফলে ইউক্রেনের অর্থনীতিতে একটা বিরল জীবনরেখা তৈরি হচ্ছে। এখনও রহস্য আছে, কেন রাশিয়া অন্যান্য সাবোটাজ অপারেশনে জড়িত। একটি সম্ভাবনা হলো রাশিয়া ইচ্ছাকৃতভাবে প্রতিক্রিয়ার ফাঁদ তৈরি করছে, যেমন এস্তোনিয়ার আকাশসীমায় এমআইজি প্রবেশের পরও এই ধারণা এসেছে। আর এখন যখন আরও ইনকারশন দেখা যাচ্ছে, মনে হচ্ছে ক্রেমলিন প্রত্যাশিত উত্তেজনা তৈরি করছে। বর্তমান পরিস্থিতি হলো রাশিয়ার জন্য সবকিছু মোটামুটি চলছে, কিন্তু খারাপও নয়। রাশিয়া এখনও ইউক্রেনের অনেক অংশ দখল করছে, কিন্তু সব বড় ধাক্কা নেই। সেপ্টেম্বর মাসে রাশিয়ার আক্রমণের গতি ধীর এবং মৌসুমি পরিবর্তনের কারণে আরও ধীর হবে। রাশিয়া প্রচুর লোক ও যন্ত্রপাতি হারাচ্ছে, কিন্তু বড় কোনো বিপর্যয় ঘটেনি। একই সময়ে ক্রেমলিন চুক্তিভিত্তিক সৈন্যদের জন্য বেতন বৃদ্ধি করছে। সৈন্য সংগ্রহে সমস্যার কারণে নীতিগতভাবে কম পরিশ্রমী বা কম প্রতিশ্রুতিশীল সৈন্যরা আসে। উদাহরণস্বরূপ, কিউবার মার্কেট সোলজার বা নর্থ কোরিয়ার সৈন্য ইউক্রেনে লড়ছে। অর্থনৈতিক চাপও আছে। ইউক্রেনের ধ্বংসাত্মক হামলা এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে ক্রেমলিন বর্ধিত কর ও জ্বালানি সংকট মোকাবিলা করছে। এতে সাধারণ রাশিয়ানদের ওপর প্রভাব পড়েছে। সামাজিক চুক্তির মূল নীতি বিদেশ নীতি যতই কঠোর হোক, সাধারণ মানুষ তার প্রভাব অনুভব করবে না, এখন ভেঙে যাচ্ছে। রাশিয়ার ট্র্যাজেডি হলো দুই মিলিয়নের বেশি সৈন্য দেশে বসে আছে। তাদের সরাসরি ইউক্রেনে পাঠানো কঠিন, কারণ এটি অর্থনৈতিক ধ্বংস বা রাজনৈতিক বিপ্লব সৃষ্টি করতে পারে। ফলে ক্রেমলিন বাজার মূল্য সৈন্য নিয়োগের কৌশল অব্যাহত রেখেছে। এখন আসা যাক রাশিয়ার সম্ভাব্য মূল পরিকল্পনা। ক্রেমলিন যুদ্ধকে রাশিয়া বনাম ন্যাটো হিসেবে উপস্থাপন করছে। সাধারণ রাশিয়ানদের মধ্যে ভয় জাগিয়ে দেওয়া হচ্ছে, ন্যাটো আসলে ইউক্রেনের আড়ালে রাশিয়াকে হুমকি করছে। ন্যাটো আসলে ইউক্রেনের আড়ালে রাশিয়াকে হুমকি দিচ্ছে, কিন্তু বাস্তবে ন্যাটো ইউক্রেনের অংশ নয়। যথেষ্ট সংখ্যক রাশিয়ান ন্যাটোর হুমকি বিশ্বাস করে না। ফলে ক্রেমলিন কিছু প্ররোচিত কার্যক্রম করছে যাতে ন্যাটোকে প্রতিক্রিয়ার ফাঁদে ফেলা যায়। ড্রোন পাঠানো, বিমান প্রবেশ করানো, যা উভয় রাজনৈতিক ও কৌশলগত উদ্দেশ্য পূরণ করে। মূল শিক্ষা হল প্রতিরক্ষা ও কৌশলগত ধৈর্য গুরুত্বপূর্ণ। ন্যাটো যে সংযম দেখাচ্ছে তা ইউক্রেনের জন্য উপকারী। যদি ক্রেমলিন উত্তেজিত প্রক্রিয়া পেত, তাহলে সৈন্যগুলো ইউক্রেনে প্রবাহিত হতো। অর্থাৎ ছায়াযুদ্ধের প্রকৃত লক্ষ্য হল প্রতিরক্ষা ও উত্তেজনা পরিচালনা। রিফাত আরা ইসলাম, Vorer Akash। স্ক্রিপ্টটা।